কুমিল্লার নাঙ্গলকুটে হাফেজ ছাত্রদের সংবর্ধনা হিপস ছাত্রদের সবক পাগড়ি প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে রোববার সকালে নাঙ্গলকুট উপজেলা সংলগ্নে অবস্থিত নাঙ্গলকুট ক্যাডেট মাদ্রাসার আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ শহীদুল ইসলাম ফরিদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকুট থানাওসি এ কে ফজলুল হক বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকুট উপজেলা হেফাজতে ইসলামের সভাপতি মাওলানা ইয়াকুব প্রমুখ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ শহীদুল ইসলাম ফরিদ বলেন দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সকলকে নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসায় আজ অভিভাবক সমাবেশ এবং হাফেজ ছাত্রদের সংবর্ধনা এবং জন ছাত্রকে কোরআনুল কারিমের সবক দেওয়া হয়েছে ফাঁসাফাশি তেরো জন ছাত্রকে হিফজুল কোরআনের সবক দেওয়া হয়েছে আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ ফকরবুল্লা আলমিন যারা হাফেজ হয়েছে তাদেরকে যেন হাফেজ রব্বানি হিসাবে কবুল করে এবং যাদেরকে আমরা সবক দিয়েছি সকলকে যেন হাফেজ এবং আলেম হিসাবে কবুল করে সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান এই বছর জাতীয় পর্যায়ে দুইজন ছাত্র জাতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছে ইনশাআল্লাহ আগামী অল্প সময়ের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের ছাত্রদেরকে পুরস্কৃত করবে সবাই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন